এক নম্বরের সাক্ষী হলো জমিন। আমি যে জমিনের মধ্যে বসবাস করি, যে জমিন দিয়ে আমার দেহটাকে বানানো হয়েছে, যেই জমিনের মধ্যে মৃত্যুর পরে আমার দেহকে কি করা হবে, সমাধিত করা হবে, ওই জমিন আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, যেদিন জমিন তার সমস্ত রেকর্ডগুলো, সংবাদগুলো আল্লাহর কাছে বলে দিবে। হাসরের মাঠ যখন কায়েম হবে, তখন জমিনের উপরে বসবাস করে, জমিনের উপরে অবস্থান করে আমি কোন সময় কি কাজ করেছি, রাত্রে বলেন, দিনে বলেন, মানুষের অগোচরে বলেন, জমিন প্রত্যেকটি বিষয়কে আল্লাহ তাআলার দরবারে বলে দিবে, সাক্ষী দিবে আল্লাহর দরবারে। দুই নম্বর সাক্ষী হলো যিনি আমাদের সর্বক্ষণ চব্বিশ ঘন্টা আমার সাথে আছে, আমার কর্মবিধিগুলোকে কি করতেছে, সংরক্ষণ করতেছে, রেকর্ড করতেছে, এই সাক্ষীও আল্লাহর দরবারে কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। এই দুই নম্বর হলো আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। সবাই সুবহানাল্লাহ বলেন। এই শরীরের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার কাছে কত প্রিয়। শীতের কষ্ট সহ্য করার জন্য আমার শরীরের মধ্যে আমার শরীরের মধ্যে কম্বল চড়ায়, লেপ চড়ায়, আমার শরীরকে গরম রাখার জন্য আমি কি করি, আমার শরীরে কোট ব্যবহার করি, জামা ব্যবহার করি, ঠিক না বেঠিক? আমার শরীরে কোনো ধরনের আঘাত যদি লাগে তাহলে এর চিকিৎসা করি, আমার কষ্ট উপার্জিত অর্থ দিয়ে ব্যয় করে তার সুস্থতার জন্য চেষ্টা করি, ঠিক না বেঠিক? কিন্তু সেই দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ পাকের দরবারে আমার বিরুদ্ধে কি করবে, নালিশ নালিশ করবে। আল্লাহ তাআলা বলেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন জবানের মধ্যে তালা মেরে দিবে, জবানকে তালাবদ্ধ করে দিবে।
তাশহাদু আরজুলুহুম, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তোমার হাত আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার পাও তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ পাকের দরবারে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তুমি যে অঙ্গ প্রত্যঙ্গকে এত ভালোবাসতে, এত যত্ন করে রাখতে, কিন্তু সেদিন তুমি যদি আল্লাহর নাফরমানি করে থাকো, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। বলেন, এই হাত, পাও, চক্ষু এইগুলো কি সর্ব অবস্থায় আমার সাথে থাকে নাকি বিচ্ছিন্ন হয়? অপরাধী যখন অপরাধ করে তখন অঙ্গ প্রত্যঙ্গ তার সাথে থাকে। হাতে যখন কোনো অন্যায় জিনিস স্পর্শ করে তখন এই হাত আমার আপনার সাথে থাকে। পায়ে হেঁটে হেঁটে যখন কোনো অন্যায়ের দিকে যায়, পাও আমার সাথে থাকে। চোখ দিয়ে যদি আল্লাহর নাফরমানি করি, চোখ আমার সাথে থাকে। কান দিয়ে যদি আমি নাফরমানি করি, কানও আমার সাথেই থাকে। আমার থেকে এক মুহূর্তের জন্য কি হয় না, বিচ্ছিন্ন হয় না। কাজেই ভাইরা, আমরা এই দুনিয়ার জীবনে চলার পথে অত্যন্ত সতর্কতার সাথে চলতে হবে। যেখানে যাই না কেন, যে অবস্থায় থাকি না কেন, একাকিত্ব অবলম্বন করি না কেন, কিন্তু আমার সাথে হুদা প্রদত্ত, এই হুদা প্রদত্ত দায়িত্বশীল আমার সাথে নিযুক্ত আছে। হুদা প্রদত্ত দায়িত্বশীল আমার সকল কর্মবিধি কি করতেছে, লক্ষ্য করতেছে। তিন নম্বর সাক্ষী হল হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দান করবেন ফেরেশতা। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ ফরমান, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন সম্মানিত লেখক, সর্ব অবস্থায় তুমি কি করতেছ? রাত্রে অন্ধকারে বলো, একাকিত্বে বলো, ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে তোমরা কি করতেছো, কি করতেছো। তোমরা ঘুমিয়ে থাকো, কিন্তু এক মুহূর্তের জন্য তোমার দুই কাঁধে যে ফেরেশতা নিযুক্ত করে রাখা হয়েছে, সে এক মুহূর্তের জন্য ঘুমাই না। কথা ঠিক না বেঠিক? ফেরেশতা আমাদের কাছে হাসি আছে কিনা নাই? প্রত্যেকের কাঁধে দুইজন ফেরেশতা আছে। একজন ফেরেশতা নেক আমল লেখে, আরেকজন ফেরেশতা বদ আমলগুলো লেখে। আল্লাহ কত বড় মেহেরবান, কত বড় দয়ালু। এই ডান কানের যে ফেরেশতা, এই ফেরেশতা নেক আমলগুলো লেখে, বাম কাঁধের ফেরেশতা বদ আমলগুলো লেখে। আল্লাহ তাআলা এই নেক আমল লেখন না ফেরেশতাকে, বাম কাঁধে যে ফেরেশতা গুনাহ লেখে তার দায়িত্ব আর জিম্মাদারি ডান কাঁধের ফেরেশতাকে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ডান কাঁধ কাঁধের মধ্যে যে ফেরেশতা নিযুক্ত আছে, বান্দা যখন কোন নেক আমলের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে একটা নেক আমল তার আমলনামায় লিখে দেয়।
সুবহানাল্লাহ।
নিয়ত করার সাথে সাথে তার আমলনামার মধ্যে একটি নেকি লিখে দেয়। বান্দা যখন নেক আমল করে ফেলে, কারো সাত, কারো দশ গুণ, কারো সত্তর গুণ, কারো সাতশত গুণ আমল নামা, এই সেই আমলের নেক তার আমল নামার মধ্যে লিখে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাম কাঁধে যে ফেরেশতা আছে, ওই ফেরেশতা বান্দা যখন গুনাহ গুনাহ করে ফেলে, তখন ওই ফেরেশতা ডান কাঁধের ফেরেশতার কাছ থেকে অনুমতি গ্রহণ অনুমতি চায় যে জনাব, ওই বান্দা তো গুনার কাজ করেছে, তার আমল নামায় গুনাহ লিখবো কি লিখবো না?
সুবহানাল্লাহ।
ডান কাঁধের ফেরেশতা বলে, এখনো লিখবে না, তাকে কিছু সময় দাও, কিছু সুযোগ দাও, সে অনুতপ্ত হইয়া আল্লাহর দরবারে ক্ষমা চাই কিনা। যদি তার সে আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে ফেলে, তাহলে তার আমল নামার মধ্যে গুনাহ লেখার প্রয়োজন হয় না।
সুবহানাল্লাহ।
বান্দা যখন গুনাহ লিখে গুনাহ করে ফেলে, আমল নামার মধ্যে একটা গুনার জন্য একটা গুনাই, একটা পাপের জন্য একটা গুনাই লেখা হয়, এর অতিরিক্ত লেখা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়ালু, কত বড় মেহেরবান। হাসরের ময়দানে দুই কাঁধের ফেরেশতা আল্লাহর দরবারে আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। চার নম্বর সাক্ষী হলো ওয়াইজা সুহুফু নুশিরাত, আমরা যা করতেছি সবগুলো একটা আমল নামার মধ্যে লিপিবদ্ধ হচ্ছে, কথা ঠিক না বেঠিক? তিনটা সাক্ষী হলো মৌখিক সাক্ষী, আরেকটা সাক্ষী হলো লিখিত সাক্ষী। দলিল ছাড়া জমিনের মালিক হওয়া যায় না। কেউ যদি নিজের জমির দাবি করতে চায়, মুখেও সাক্ষী দিতে হবে, দাবি করতে হবে, কিন্তু তার নিজের জমি সাব্যস্ত করার জন্য দলিলের প্রয়োজন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন মৌখিক সাক্ষী রাখবেন, আরেকটা হলো দলিল ভিত্তিক সাক্ষী, যে বন্দা দুনিয়ার মধ্যে কোন জায়গায় কোন অবস্থায় কি গুনাহটা করেছে সবগুলো তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ থাকবে। ওয়াইজা সুহুফু নুশিরাত, যেদিন আমলনামা খুলে দেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের ইরশাদ ফরমান, বান্দার হাতে হাতে আমলনামা দেওয়া হবে। বান্দাকে যখন তার আমলনামা তাকে দেওয়া হবে, দেওয়ার পরে আল্লাহ নির্দেশ দান করবেন, ওরে আমার বান্দা, আমার বান্দি, তোমার জীবনের কর্মফল আমি লিপিবদ্ধ করেছি, একটি আমল নামার মধ্যে, সেই আমল নামাটা তোমার কাছে হস্তান্তর করলাম, তোমার আমল নামা তুমি নিজেই পড়ো। সে নিজে নিজে পড়বে, নিজে নিজে পড়বে, আশ্চর্যান্বিত হয়ে যাবে যে তার জীবনের কোন আমল, এমন কোন আমল বাকি নাই যে আমলগুলো তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করা হয় নাই। ওই ব্যক্তির হাতে যখন আমল নামা হস্তান্তর করা হবে আর নির্দেশ দান করা হবে, কিতাবাক, তোমার জীবনের যে আমল নামা আছে সেই আমল নামা তুমি তিলাওয়াত করো, তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা, তোমার পড়াই তুমি যদি দেখো তোমার জন্য কি হয়ে যাবে, হিসাব কিতাবের জন্য যথেষ্ট হয়ে যাবে। ওই বান্দা তার আমল নামা পড়বে, পড়ার পরে বলবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাজিরা। কি আশ্চর্য কিতাব, কি আশ্চর্য কিতাব। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, আমার জীবনে যে সমস্ত আমল আমি করেছি, ছোট বড় এমন কোন আমল তো বাকি নাই যে আমলগুলো এই আমল নামার মধ্যে লেখা হয় নাই, সমস্ত আমল তার মধ্যে লেখা হয়েছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা। আমার ভাইরা, আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে এই কথাটা সতর্ক করে দেওয়ার জন্যই আমি কয়েকটি কথা বলছি। আজকে আমরা নিজেরা নির্ভয়ে জমিনের মধ্যে চলতেছি, অন্যায় করতেছি, নাফরমানি করতেছি, আল্লাহর অবাধ্যতায় জীবন যাপন কাটাচ্ছি, কিন্তু কোনোদিন চিন্তা করি নাই আমার আমলগুলোকে লক্ষ্য করার জন্য খুদা প্রদত্ত বাহিনী আমার পাশে নিয়োজিত আছে। চব্বিশ ঘন্টা আমার কর্মবিধি, আমার গতিবিধি কি করতেছে, পর্যবেক্ষণ করছে। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষকে পর্যবেক্ষণ করার জন্য কিছু দায়িত্বশীল থাকে কি থাকে না?
ঠিক।
কিছু বাহিনী থাকে কি থাকে না? বাহিনীর মধ্যে কিছু বাহিনী আছে যে বাহিনীকে বাহিনী হিসাবে চেনা যায়, আর কিছু বাহিনী এমন আছে যে সে দায়িত্বশীল যে সে তাকে চেনা যায় না। আছে না নাই? গোয়েন্দা বাহিনী আছে কিনা? গোয়েন্দা তাদের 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 কোনো ইউনিফর্ম নাই, তারা অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে, তারা যে সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল এটা চিনায় না। কিছু আছে ওয়ালা তাদেরকে দেখলে চিনে, ইউনিফর্ম নিয়ে তার দায়িত্বে বের হতে হয়। বলেন তো, এমন কোন মানুষ কি আছে যে কোন ধরনের প্রশাসনের লোকের সাথে, যারা নাকি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, ওনাদের সামনে কোনো অন্যায় করে এমন কোন লোক আছে? এমন কোন লোক নাই। কেন? আমি যদি অন্যায় করি, সাথে সাথে অপরাধী হিসাবে আমাকে গ্রেফতার করা হবে, আমাকে জেল হাজতে নেওয়া হবে। কিন্তু যখন এই আইন শৃঙ্খলা বাহিনী যখন তার অগোচরে চলে যায়, তখন সে গোপনীয়ভাবে অন্যায় করে কি করে না? অন্যায় করে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে এমন একটা বাহিনী রেখেছেন গোয়েন্দা, যে বিভিন্ন ধরনের রূপ ধারণ করে, কোথাও মিসকিনের রূপ ধারণ করে, কোথাও কৃষকের রূপ ধারণ করে, কোথাও মুসাফিরের রূপ ধারণ করে, কোথাও পাগলের রূপ ধারণ করে সারা দেশে বিচরণ করতে থাকে। আর দেখে অপরাধী কোথায় আছে, অপরাধী কোথায় আছে, এই জমিন থেকে, দেশের থেকে অপরাধী নির্মূল করার জন্য এই দায়িত্ব পালন করা হয়।
ঠিক।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.